হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে খুব সুন্দর সুন্দর ওয়ান পিস গাউন দেখাবো, একদম চেরি কাপড় আর হচ্ছে এলেক্স কাপড়ের উপর খুব সুন্দর কম্বিনেশন থাকবে, ডিজাইন থাকবে। বেশ কিছু ডিজাইন দেখাই দিব। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে সেল করতে চাচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, কিন্তু বর্তমানে আছি আমরা আগের ঠিকানাই, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে ডিসেম্বর পর্যন্ত পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের পাবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সব সময় যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা কোথায় আছি ওখানে চলে যেতে পারবেন। ওখান থেকে সরাসরি আপনারা কারখানা থেকে অর্ডার করেও বানায় নিতে পারবেন। চাইলে আমাদের এখানে হাজারের উপরে কালেকশন আছে, এখান থেকেও প্রোডাক্ট নিতে পারবেন। অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইজে। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি। এই কালেকশনগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশের ভিতরে। খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো, সবগুলোই কিন্তু লং কুর্তি কালেকশন দেখাবো। একদম সফট, মোমের মতো সফট এলেক্স কাপড়ের উপর খুব সুন্দর কালার কম্বিনেশন থাকবে। এছাড়াও কিন্তু এখন যেহেতু উইন্টার কাল, আমাদের কাছে কিন্তু উইন্টারের অনেক পোশাক আছে, ওয়েস্টার্ন সোয়েটার আছে, ফ্যান্সি সোয়েটার আছে, তারপর হচ্ছে ব্লেজার, ওভারকোট, ডেনিম আইটেম, সিকোয়েন্সের কাজ করা খুব সুন্দর সুন্দর ডেনিম আইটেম কিন্তু আমাদের কাছে পাবেন। একেবারে মার্কেট প্রাইস থেকে অনেক কম, কিন্তু কোয়ালিটিটা কিন্তু আমরা শোরুম কোয়ালিটি দিচ্ছি। তো চলে আসবেন। ঈদ উপলক্ষে কিন্তু আমাদের কারখানায় প্রচুর প্রচুর পরিমাণে ড্রেস তৈরি করা হচ্ছে। বাচ্চাদের গাউন, বড় গাউন, পার্টি ড্রেস, তারপর হচ্ছে থ্রি পিস, জনপ্রিয় কিন্তু থ্রি পিসের উপরে এবারও ফোকাস করবে ঈদটা। খুব সুন্দর সুন্দর। আমি কিন্তু কিছু দেখা যাচ্ছে চায়না বেলভেটের উপরে খুব সুন্দর কিছু টু পিস আমরা তৈরি করছি, যেগুলো ঈদ কালেকশনে আপনারা সেল করতে পারবেন, এমনিতেও আপনারা সেল করতে পারবেন। একটু ওয়েট করেন, চলে আসছে নতুন ধামাকা চার পাঁচটা ডিজাইন নিয়ে খুব সুন্দর আকর্ষণ জিনিস আপনাদের আমরা দিব। আর এই যে এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি, সব ওয়েদারে সব সময় আপনারা সেল করতে পারবেন। তো ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাবেন এনআর ফ্যাশনে, চলে আসবেন। আপনাদের কোনো ডিজাইন যদি তৈরি করতে হয় আপনাদের সাইজ দিয়ে, যেহেতু এগুলো বিগ আমাদের এগুলো হচ্ছে ফ্রি সাইজ, মানে যেহেতু ফিতা আছে ছোট বড় সবাই পরতে পারে, ছয়টা সাতটা আটটা কালার দিয়ে তৈরি হয়, সেই কালার অনুযায়ী বান্ডেল হয়, সেইভাবেই নিতে পারেন। আপনাদের ইচ্ছে মতো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। যেহেতু আমাদের অনেক কালেকশন, প্রত্যেক দিন আমরা দেখা যায় দুইটা করে ভিডিও দেই, অবশ্যই আপনারা দেখেন। আর যারা এখনো দেখেন না, আপনারা আমাদের ভিডিওতে লাইক দিবেন। পরপর কয়েকটা ভিডিওতে লাইক দিলে কিন্তু আমাদের সব কালেকশন, প্রত্যেক দিন যে কালেকশনগুলো ছাড়ি সেগুলো আপনারা দেখতে পারবেন। এবং আপনাদের যখন যেটা প্রয়োজন, দেখা যায় অনেকের শোরুমে অনেক প্রোডাক্ট আছে, দেন প্রোডাক্টগুলো অনেক দিন ধরে কাস্টমার দেখছে, নতুন কিছু প্রোডাক্টের প্রয়োজন, আপনার মন চায় আমার এখান থেকে একটা বান্ডেল মাত্র ছয় পিস প্রোডাক্ট নিতে পারেন, চাইলে দুই আইটেম থেকে বারো পিস প্রোডাক্ট নিতে পারেন। আর যারা নিচ্ছে একসাথে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকার ড্রেস, তারাও নিতে পারে, মোস্ট welcome, কোনো সমস্যা নেই।
যে আপনি যে ছয় পিস নিতে পারবেন না তা না, আপনি চাইলে একটা ডিজাইন পছন্দ হলে সেই ডিজাইনটা ছয় পিস মাল নিতে পারেন। আবার দেখা যাচ্ছে পাঁচ সাতটা কালেকশন পছন্দ হচ্ছে নিতে পারেন। তো এমন কাস্টমার আছে আমাদের প্রত্যেক সপ্তাহে দেখা যায় সাতটা আটটা ডিজাইন নামে, তারা ওইভাবে এই প্রোডাক্টগুলো নিয়ে থাকে। সফট এলেক্সের ভিতরে কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি কিন্তু আমি কথা বলতে বলতে, আপনারা এগুলোর ছবিও আশা করি পেজে পেয়ে যাবেন, আপনারা ওখান থেকে দেখবেন, দেন চলে আসবেন। চলে আসলে সবচেয়ে বেটার হয়। আর একান্তই যারা মানে ব্যস্ততার ভিতরে আছেন, যারা আসতে পারছেন না, তাদের জন্য ব্যবস্থা দিয়েছি আমরা একদম কুরিয়ারের মাধ্যমে। আপনারা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে হবে। অনলি এক হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে যত মন চায়, আপনার যতটুকু অ্যাবিলিটি আছে ততটুকু প্রোডাক্ট নিতে পারেন। পাঁচ হাজার থেকে পাঁচ লাখ পর্যন্ত, আরও বেশি, যার যেই রকম সেল করতে পারবেন সে সেই রকমভাবে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো চলে আসবেন আমাদের এখানে। তো এখানে আসলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন, আর না আসলেও কোনো সমস্যা নাই, যার যেইখান থেকে প্রয়োজন সেইখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আবার অনেকে বলে যে সবগুলো কালেকশনই তো পছন্দ, এখন সবগুলো কালেকশন নিতে প্রচুর টাকার প্রয়োজন, আমরা সব কালেকশন মিলিয়ে প্রোডাক্ট করতে চাই, তাও কোনো সমস্যা নেই, আপনারা সব কালেকশন মিলিয়েও প্রোডাক্ট করতে পারবেন। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি বলি যারা ব্যবসা করে তারা যদি কালার কম্বিনেশন দিতে পারে তাহলে কাস্টমার কোনো না কোনো দেখে পছন্দ করে। তো কালার কম্বিনেশন থাকাটাও জরুরি, আবার হচ্ছে অনেকগুলো আইটেম নেওয়াও জরুরি। আপনারা যেইভাবে নেবেন আমরা কিন্তু সেইভাবেই আপনাদের প্রোডাক্টগুলো দিব। শুধু চলে আসবেন, আপনারা মার্কেট জাজ করেন, দেখেন যেখান থেকে সুবিধা পাবেন প্রোডাক্ট নিয়ে সেখান থেকেই তো নিতে হবে। আমি কখনোই বলি না যে আমার এখান থেকে প্রোডাক্ট নেন, এখান থেকে সেল করেন, বলবো তো অবশ্যই, কিন্তু তার আগে আমি বলবো আপনারা সব জায়গায় কোয়ালিটিটা জাজ করেন। অনেক জায়গায় দেখতে হয়তো একই রকম প্রোডাক্ট, কিন্তু দামের উনিশ বিশ আছে, কোনটা কেমন প্রোডাক্ট, কোনটা কোন ধরনের প্রোডাক্ট আপনারা দেখবেন। এই কথাটা আমি তখনই বলি কারণ আমি প্রোডাক্ট আমরা প্রোডাক্ট তৈরি করি, আমরা কস্টিং ফেলে সীমিত প্রফিটে আমরা মাল ছাড়ি, কিন্তু আপনাদের দয়ায় আমাদের প্রচুর কোয়ান্টিটি বেরোয়, সেজন্য আমাদের হয়ে যায়, ঠিক আছে। আবার দেখা যায় যে আমি এখন যেই এক্সাম্পল এই ডিজাইনটা দেখাচ্ছি, সেম ডিজাইনটা অন্য কোথাও দেখা যাচ্ছে লংয়ে ছোট করবে, ঘেরে ছোট দিবে, কুচিতে ছোট দিবে, কাপড়টা অন্য দিবে, কিন্তু ডিজাইন মানে এই স্যাম্পলটা সেম এইরকম এই কালার দিয়েই তৈরি করবে, এরকম হয়, আপনারা জানেন। আমরা যেমন বাহিরের ডিজাইনগুলো ফলো করে আমাদের এখানে তৈরি করি, এরকম আমাদের ডিজাইনগুলো অনেকে ফলো করে কম কম টাকায় কম পয়সায় ওগুলো তৈরি করে। তো আপনারা যেখান থেকে নিয়ে সুবিধা পাবেন সেখান থেকে প্রোডাক্ট নেবেন। আমাদের আরও অনেক কালেকশন কিন্তু আপনারা জানেন, অনেক কালেকশন চলতেছে, কাজ চলতেছে, ডাইনিংয়ে আছে, তারপরে হচ্ছে সেলাইতে আছে, মেশিনে আছে। সেই কালেকশনগুলো আমরা নেক্সট ভিডিওতে দিয়ে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে লাইক করবেন পরবর্তী কালেকশন দেখার জন্য। আর যারা ব্যবসায়িক না এমনিতেই ভিডিওটা দেখছেন তারা ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার করে দিবেন। সর্বোপরি সব মিলিয়ে বারো পিস নিলে পাইকারি পাবেন, সেই ক্ষেত্রে বারোশো পিসও যদি যা চান আমরা দিতে পারবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।